নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, S নামের ব্যক্তিদের জন্যে দু হাজার পঁচিশ সালের একটি গুরুত্বপূর্ণ সময় আজ আমি আপনাদের ভাগ্যফল চ্যানেলের মাধ্যমে সেটি জানিয়ে দেব। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালে S নামের ব্যক্তিদের জীবনে খুশির খবর আসতে পারে। বন্ধুরা, এখন চলছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস। এই মাসেই আপনাদের জন্যে থাকছে সুখবর বা আনন্দের খবর। S নামের মানুষদের জীবন সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে থাকি আমাদের চ্যানেলে। আপনারা অবশ্যই পূর্বের ভিডিওগুলি ফলো করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের নামের প্রথম অক্ষর S বা আপনাদের প্রিয়জনের, আজকের ভিডিওটি তারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলে আসি আলোচনার মূল পর্বে। তো ইংরাজি S বা বাংলায় দন্তস্ব বা তালিবস্য যুক্ত ব্যক্তিদের বৃহস্পতি ও শুক্র গ্রহের শুভ অবস্থানের জন্যে কর্মক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা আরও মনোযোগী হবেন আপনাদের নিজ নিজ কর্মে। আপনারা স্কিল, ক্রিয়েটিভিটি আরও উন্নত করতে পারবেন। যে কোনো ধরনের নতুন প্রচেষ্টায় সফলতার সম্ভাবনা অনেকাংশেই বৃদ্ধি পাবে। এই প্রভাব আপনাদের কিন্তু শুধু এপ্রিল মাসেই নয়, আগামী দু মাস বজায় থাকবে। তো বন্ধুরা, আপনারা এই এপ্রিল মাসের পনেরো তারিখের পর থেকে যে কোনো নতুন উদ্যোগ শুরু করতে পারেন। এটি কর্মের জন্যে অত্যন্তই শুভ সময়। S নামের ব্যক্তিদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল তারা তাদের জীবনের প্রত্যেকটি দিন নতুন কিছু উপলব্ধি করে, শিক্ষা ও জ্ঞান আহরণ করে থাকে। আর সেই শিক্ষা ও জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করে তারা জীবনে অনেকটাই সাকসেস পান এবং জীবনের পথে অনেকটাই এগিয়ে চলেন। বন্ধুরা, এই সময়কালে আপনার মানসিক দিক থেকেও একটি ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনারা ধৈর্য ধরুন, আপনাদের সামনে ভালো কোনো খবর নিশ্চয়ই আসতে চলেছে। ইউনিভার্স। বন্ধুরা, নতুন কোনো স্কিল শেখা বা নতুন কোনো উদ্যোগ শুরু করার একটি চমৎকার সময় হবে আপনাদের জন্যে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আগামী দু মাস পর্যন্ত, অর্থাৎ বাঙালির নববর্ষ। নববর্ষের শুরু থেকেই আপনাদের জীবনেও নতুন কিছু শুরু হতে পারে।
ম্যাচিউরিটি, এই জিনিসটি আসবে S নামের মানুষদের এই সময়কালে। যে কোনো সমস্যা সুষ্ঠুভাবে সমাধান করতে পারবেন ম্যাচুরিটির দ্বারা। তবে বন্ধুরা, কোনো ঝগড়া, অশান্তি, উত্তেজিত বিষয়ে একেবারেই মাথা গরম না করে শান্ত মেজাজে সমস্যাটির সমাধান করুন। এরপর বলি আর্থিক উন্নতি। আর্থিক উন্নতির সম্ভাবনা থাকলেও নিকটবর্তী কোনো ব্যক্তির সঙ্গে দ্বন্দ্ব বা শত্রুতার সম্ভাবনা রয়েছে আপনার এই মাসের পনেরো তারিখের পর। কাজের ক্ষেত্রে খুব কাছের বা খুব পরিচিত কাউকে যদি নিযুক্ত করেন, তাহলে জেনে রাখবেন আপনি কিন্তু নিজেই আপনার শত্রুর সংখ্যা বাড়িয়ে দিচ্ছেন। আপনার কাজের উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে কিন্তু আপনার এই প্রিয় মানুষ বা খুব পরিচিত কোনো বন্ধু। হ্যাঁ বন্ধুরা, এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তবে যে বিষয়গুলি বলেছি সেগুলি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।